অ, বলো অ। অতে অজগরটি আসছে তেড়ে। বলো অতে অজগরটি আসছে তেড়ে। আ, বলো আ। আতে আমটি আমি খাবো পেড়ে। বলো আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, বলো হ্রস্বই। হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। বলো হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, বলো দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। বলো দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, বলো হ্রস্বউ। হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। বলো উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, বলো দীর্ঘ। দীর্ঘটি আছে ঝুলে। বলো দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। এরপর বলো রি। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। বলো রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, বলো লি। লিতে লিকার যেন ডিগবাজি খায়। লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, বলো এ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। বলো এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, বলো ওই। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বলো ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এরপর বলো ও। বলো ও। ওতে ওল খেও না ধরবে গলা। বলো ওল খেও না ধরবে গলা। এরপর ঔ, বলো ঔ। ঔতে ঔষধ খেতে মিছে বলা। বলো ঔতে ঔষধ খেতে মিছে বলা।